আসসালামু আলাইকুম, আমি ডাক্তার অন্তরা পাল, গাইনোকোলজিস্ট হিসাবে আছি Khwaja Badrudduja Modern Hospital, Shafipur, গাজীপুরে। আমি আজকে মেয়েদের খুব কমন একটি সমস্যা সাদা স্রাব নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। তো সাদা স্রাব আসলে খুব কমন, প্রায় প্রতিটি মেয়ে আমাদের কাছে একই সমস্যা নিয়ে প্রায় বহুবারই আসে। প্রতিদিন চেম্বারে এই ধরনের রোগী আমরা অনেক পেয়ে থাকি। এই সমস্যাটি আসলে যখন সাদা স্রাব যখন অল্প পরিমাণে হয় এবং নর্মাল থাকে, কোনো দুর্গন্ধ থাকে না এবং পাতলা দুধের মতো থাকে, এটা আসলে খুব স্বাভাবিক। এটা ভ্যাজাইনাল সিক্রেশন, এটি স্বাভাবিকভাবে সব মেয়েরই প্রতি মাসে মাসিকের মতো হতে পারে। কিন্তু কিছু কিছু সময় সাদা স্রাবও একটি বিশেষ বিশেষ কিছু বড় ধরনের রোগেরও পূর্ব লক্ষণ হিসেবে আসতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে, কখন আমরা সাদা স্রাব নিয়ে দুশ্চিন্তাযুক্ত হব বা আমরা ডক্টরের শরণাপন্ন হব? তার মধ্যে একটি হতে পারে যদি সাদা স্রাবটি দুর্গন্ধযুক্ত হয়। দুর্গন্ধযুক্ত সাদা স্রাব অনেক বড় বড় রোগেরই পূর্ব লক্ষণ, যেমন এটি একটি হতে পারে জরায়ু ক্যান্সারের মতো একটি ভয়াবহ রোগেরও পূর্ব লক্ষণ দুর্গন্ধযুক্ত সাদা স্রাব। দ্বিতীয়ত, সাদা স্রাবে যদি কালার রং হালকা পরিবর্তন হয়, যেমন এটি হালকা ধূসর রঙের হতে পারে, হালকা লাল হতে পারে, পানি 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 মিশ্রিত লাল পানি হতে পারে, এরকম হলেও এটি একটি চিন্তার কারণ। তৃতীয়ত, সাদা স্রাবের সাথে যদি যোনিপথে ব্যথা অনুভূত হয়। আর চতুর্থত, যদি সাদা স্রাবের সময় তলপেটের ব্যথা বা প্রস্রাবে জ্বালা পোড়া এ ধরনের সমস্যা থাকে, এসব ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কারণ এটি সাদা স্রাব সাথে যখন মাসিকের সমস্যা এবং হরমোনাল সমস্যা যুক্ত হয়, তখন এটি অনেক ধরনের রোগেরই পূর্ব লক্ষণ হতে পারে। তার মধ্যে একটি হতে পারে পিআইডি বা জরায়ুর ইনফেকশন, যেটি খুব ভয়াবহ একটি রোগ এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করলে যার পরিণতি ইনফার্টিলিটি বা বন্ধ্যত্ব পর্যন্ত হতে পারে। দ্বিতীয়ত, সাদা স্রাব থেকে উপযুক্ত সময়ে যদি চিকিৎসা না করা হয়, তাহলে আস্তে আস্তে সাদা স্রাব থেকে রোগীর ক্ষুধা মন্দা, তারপর দুর্বল হয়ে যাওয়া, সবসময় ক্লান্তি অনুভব করা, সারা বছর তলপেটে ব্যথা অনুভব করা এবং সবকিছু কাজে কাজে অনীহা প্রকাশ করা, এ ধরনের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এবার আসতে পারেন যে আর সাদা স্রাবের যদি চিকিৎসা না করা হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে এটি জরায়ু ক্যান্সারও হতে পারে। তাহলে আমাদের আসলে উচিত সঠিক সময়ে ডাক্তারের শরণাপন্ন হওয়া। এখন আমরা বলতে পারি সাদা স্রাবের কারণ কি? এই ধরনের কারণের একটি হতে পারে অনিয়মিত যারা পিল ব্যবহার করেন, হ্যাঁ, জন্ম নিয়ন্ত্রীকরণ পিল, এটাও একটি সাদা স্রাবের অনেক দিন ধরে বিরতিহীনভাবে অনেক লম্বা ধরনের পিল ব্যবহার করলেও এ ধরনের অসুবিধা হতে পারে। তাছাড়া যাদের হচ্ছে অনিয়ন্ত্রিত যৌন সম্পর্কে যেমন যারা আবদ্ধ থাকেন, তাদের ক্ষেত্রেও এটি হতে পারে। বিভিন্ন যৌনবাহিত রোগেরও একটি লক্ষণ হতে পারে সাদা স্রাব। তাছাড়া যাদের একের অধিক মানে সঙ্গী আছেন, স্বামী বা স্ত্রী ছাড়া একাধিক মিলনে যারা অভ্যস্ত, তাদের ক্ষেত্রে এটি হতে পারে।
তার বাইরে অপরিষ্কার পরিচ্ছন্নতাও সাদা স্রাবের একটি পূর্ব লক্ষ্য, একটি কারণ হতে পারে। তো আমাদের সাদা স্রাব যদি যে লক্ষণগুলো বললাম সেগুলো ধরা পড়ে তাহলে অবশ্যই জরুরি ভিত্তিতে এবং যথাযথভাবে গাইনোকোলজিস্টের কাছে আসতে হবে এবং কিছু পরীক্ষার মাধ্যমে কোনো রোগ থাকলে সেটা শনাক্ত করতে হবে এবং সঠিক চিকিৎসার মাধ্যমে তা নিরাময় করতে হবে। আমাদের ওষুধের মধ্যে আমরা কিছু মেডিসিন প্রথমত ব্যবহার করে থাকি, কিছু ওষুধ ব্যবহার করি যেটা উচ্চ মাত্রায় অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। তার বাইরে কিছু নিয়মকানুন বলে দেওয়া হয় যে কি কি কিভাবে চললে সাদা স্রাবটি আর না হতে পারে। আর যেটা আমাদের পরিমিত খাদ্যাভ্যাস এখানে ইম্পর্টেন্ট, প্রচুর পরিমাণে শাকসবজি ফলমূল খেতে হবে এবং সেখানে আমাদের নিয়ন্ত্রিত জীবন এখানে খুব বেশি ইম্পর্টেন্ট। যে আমাদের যাদের অল্প বয়সে বিয়ে হয় তাদের যেন একাধিক সম্পর্ক না থাকে সেই ব্যাপারটাও আমাদের সচেতন হতে হবে। আর উপযুক্ত চিকিৎসা না নিলে ভবিষ্যতে হয়তো অল্প বয়সে এই রোগটা সাধারণত একটু অল্প বয়সেই আমাদের কাছে বেশি আসে, হয়তো 18 থেকে 25 বছর বয়সে আমরা বেশি রোগী পাই। খুব 2/3 রোগী এই বয়সেই থাকে, 1/3 30 বছরের পরে থাকে। তো যদি একটু বেশি বয়সে বা অল্প বয়সে ধরা পড়ে তাহলে ভবিষ্যতে কিন্তু বন্ধ্যত্বের মতো একটি জটিল সমস্যার মধ্যেও তারা পড়তে পারেন। সেজন্য আমরা বলবো সাদা স্রাব যদি দুর্গন্ধযুক্ত বা ব্যথাযুক্ত সাদা স্রাব হয় তাহলে অবশ্যই আপনার ডাক্তারের কাছে আসুন, সঠিক চিকিৎসা গ্রহণ করুন এবং সঠিক চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে সম্পূর্ণ মুক্তি না হলে আসলে ভবিষ্যতে আরো বড় ধরনের রোগের জন্য আসলে প্রস্তুত হতে হবে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badruddoza মডার্ন হাসপাতাল।